হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আসুন তাহলে দেখাই কি রান্না করছি। এই যে দেখেন, প্রথমে এটা দেখাই, মুসুরির ডাল করছি পাতলা করে। আর হলো এখানে এই যে দেখেন কোয়াশ ঘন্ট করছি মাছের মাথা দিয়ে, দেখছেন? এই যে মাছের মাথা দিয়ে কোয়াশ ঘন্ট, মুসুরির ডাল, আর হলো এখানে এই যে চিচিঙ্গা ভাজা। চিচিঙ্গা ভাজাটা পেঁয়াজ কুচি করে দিছি, কাঁচা লঙ্কা ফাইড়ে দিছি। আর হলো এই কোয়াশ ঘন্টতে কি কি দিছি, আদা পেস্ট করে দিছি, জিরা পেস্ট করে দিছি, লঙ্কা পেস্ট করে দিছি, আর কিচ্ছু দেইনি। আর মুসুরি ডালে তো জানেনই, মুসুরি ডালে তো ওটা বলারই মতো না, কারণ সবাই যেভাবে করে আমিও সেভাবেই করছি। হয়তো একটু অন্যরকম করেও করে অনেকেই, যেমন অনেকে রসুন সম্বার খায়, আমরা হলো পেঁয়াজ সম্বারা দিই, আর হলো শুকনো লঙ্কা সম্বারা দিই। এই যে দেখেন এখানে ভাত, এই দেখেন ভাতের হাঁড়িও নিয়ে বসছি, আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, ভুলবেন না কিন্তু। এই দেখেন থালাতে ভাতও রেডি করতেছি, ভাত রেডিও হয়ে যাবে, আবার খাইতেও বসবো। খিদাও পাই গেছে, প্রচণ্ড খিদা পাইছে। দেখছেন কয়টা বাজে জানেন? 4:30 বাজে। 4:30 বাজে, আর কতক্ষণ অপেক্ষা করা যায়? কারণ রান্নাও হলো দেরি, তারপরে হলো ছেলেরা স্কুলে গেছিল, ছেলেরা স্কুল থেকে আসলো, আসার পরে ভাবলাম যে আপনাদেরকেও দেখাই, আমরাও খাইতে বসি। কে কে বন্ধুরা খাবেন চলে আসুন। এই যে প্রথমে হলো কোয়াশ ঘন্টটা সবাইকে থালাতেই দিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।